জীবনের একটি সেরা অর্জন হলো ফ্রিল্যান্সার হওয়া, যেটা সবাই চাইলেও হতে পারে না। ভালো গাইডলাইন, সাপোর্ট, নিজের ধৈর্য ও প্রচেষ্টাই এই অর্জনের মূল চাবিকাঠি। আর এই অর্জনে যদি আপনার স্বপ্ন হয়ে থাকে, তাহলে আমাদের লাইভ সার্ভিসটি শুধুমাত্র আপনারই জন্য। আমাদের লাইভ সার্ভিসটি মূলত সিপিএ অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে, যেখানে বিভিন্ন মার্কেট প্লেসের প্রোডাক্ট বা অফার নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং করাই প্রধান কাজ। সিপিএ অ্যাফিলিয়েট মার্কেটিং ফ্রিল্যান্সিং এর এমন কাজ যেখানে ইনস্ট্যান্টলি হাজার ডলার আয় করা যায়, যা ফ্রিল্যান্সিং এর অন্য কোনো সেক্টর থেকে আয় করা সম্ভব না। বেকারত্ব দূর করে এবং বাড়তি অনেক অনেক অর্থ উপার্জন করতে সিপিএ অ্যাফিলিয়েট মার্কেটিংই সেরা। কোর্স সম্পূর্ণ করে দক্ষতা নিয়ে আমাদের টিমেই সপ্তাহে পাঁচ দিন দৈনিক ছয় থেকে বারো ঘন্টা পর্যন্ত জব করতে পারবেন এবং প্রতি সপ্তাহে আয় করতে পারবেন আট থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত। ধীরে ধীরে আপনার পরিশ্রম এবং দক্ষতাই আপনাকে শিখর থেকে শিখরে পৌঁছে দিবে। কোনো ধরনের অগ্রিম ফি বা জামানত প্রদান করা ছাড়াই আমাদের এই লাইভ সার্ভিসে স্থায়ীভাবে যোগ দিতে আজই সাইন আপ করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন। ধন্যবাদ।